হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে দুপুরবেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। প্রত্যেকদিন তো বাড়ির কাজ বাজ দেখাচ্ছি, তো আজকে কোথায় যাচ্ছি বলো তো? টোটোতে করে টোটোতে করে যাচ্ছি আমার ছোট মানে ছোট ননদের বাড়িতে ঘুরতে। তো ছোট ননদের বাড়িতে ঘুরতে যাব, হঠাৎই একটা সিদ্ধান্ত হলো। তো ছেলের একটু কাগজপত্র করতে হবে, তার জন্য এসেছিলাম বালুঘাটে। তো বালুঘাটে তো আমার বাড়ি সবাই জানো, তো একটু দূরে বালুঘাট থেকে। তো বালুঘাটে এসেছিলাম, সেখানে গিয়ে হঠাৎ ভাবলাম যে চলো অনেক দিন পর এসেছি, তো যাওয়াই হয় না ওর বোনদের বাড়ি, দিদিদের বাড়ি। তো ভাবলাম যে আজকে গিয়ে একটু ঘুরে আসি। তো তাই দুজন মিলে দেখো তিনজন মিলে আমরা বেরিয়ে পড়েছি টোটোতে করে, এখন একদম চলে যাচ্ছি সেই ননদের বাড়ি। তো চলো যে কী করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমাদের এই যে বালুঘাটের রাস্তা। তো তোমরা যারা যারা বালুঘাটে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা চেনো বালুঘাট তারাও কিন্তু বলবে। তো অনেকেই হচ্ছে বালুঘাট চেনে না, তো এই দেখো বালুঘাট, তো এইদিকেই আমাদের বাড়ি। তো এই আমার ননদের বিয়ের পর এই প্রথম আমার বর হচ্ছে যাচ্ছে ওদের বাড়িতে। বিয়ের মধ্যে গেছিলো, তারপরে এই প্রথম যাচ্ছে। ওর বিয়ে অনেক বছরই হয়ে যায়, চার পাঁচ বছর। তো এখন হয়তো বলতে পারো চার পাঁচ বছর হয়ে গেছে কেন যায়নি, কারণ তোমাদের দাদাভাই তো জানোই ও এখানে থাকে না, তার জন্য ওর যাওয়া হয়নি। আমি গেছি অনেকবারই। তো এখান থেকে ওর ওদের জন্য ফল নিচ্ছিলো। তো মিষ্টি নেবো নেবো বলতে বলতে না আর মিষ্টির মানে দোকানটার এদিকে পেলাম না, তো তার জন্য এখান থেকে ফল নিয়ে নিলাম। ওর বাবা নিচ্ছে, আর আমার ছেলে দেখো আঙ্গুর খাবে জন্য একদম চলে গেছিলো ফলের দোকানে। ওখানে যে বলছে বাবা আমি আঙ্গুর খাবো, তো নিয়ে নিল ওখানে ফল। আর এই যে এই রাস্তাটাই আমার ননদের বাড়ি, একদম সেই বর্ডারের কাছে। এই রাস্তাটা এতটা খারাপ, মানে কি বলবো, মানে লাফাতে লাফাতে যাচ্ছি, আর মানে টোটোর মধ্যে যারা যারা বসে আছিল সবাই খুবই হাসছিল। আর এই টোটোওয়ালাটা মানে টোটোওয়ালাগুলো এই রাস্তা দিয়ে কেউ আসতেই চায় না, এতটা খারাপ এই রাস্তা। তো অনেক কষ্টে একজনকে পেলাম, ও আসলো। তো একটু টাকাটা আমাদের থেকে বেশি নিয়ে নিয়েছে, যেহেতু আমরা জানি না। তো তারপরে দেখো চলে আসলাম, আর এসে দেখি আমার ননদ এখানে রাস্তায় দাঁড়িয়েছে, কারণ আমি অনেক দিন পর আসছি, অতটা চিনতে পারছি না। তো ননদ বললো যে তুমি ওখানে দাঁড়াও, আমরা যাচ্ছি আগিয়ে নিতে। তো ওই দেখো আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো ওই দেখো সামনেই আমার ননদ। তো সবাই মিলে চলে আসলাম ননদের বাড়ি। তো ননদের বাড়ি যে দেখো নতুন দিয়েছে, তো খুব সুন্দর হয়েছে কালারটাও, বাড়ির রং করেছে এই প্রথম, কয়েকদিন হলো রং করা। তো এখানে বসে আছি আমরা সবাই মিলে, আর ওইদিকে আমার ননদ খাওয়া দাওয়ার জোগাড় করছে। তো আমরা যেহেতু থাকবো না, তো তার জন্য বেশিক্ষণ থাকিনি, এসেই একটু বসে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, কারণ আমার বরের আর আমার কালকেই বাড়ি যাওয়ার কথা, এই কারণে আমরা আর বেশি দেরি করলাম না। তো বেরিয়ে পড়লাম।
বাড়ির উদ্দেশ্যে। তো দেখো তোমাদের সঙ্গে ওদের বাড়িটা ঠিক মতো শেয়ার করতে পারলাম না। ও শ্বশুর শাশুড়ি অনেক ভালো মানুষ, সবাই থাকার জন্য প্রচুর জোর করেছিল, কিন্তু আমরা থাকতে পারিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের কালকে বাড়ি যাওয়ার কথা, মানে আমার বাবার বাড়ি যাওয়ার কথা। ওখানে যেহেতু কাজের জামা কাপড় ব্যাগপত্র ওখানেই আছে, কাজ থেকে ওখানে এসেছিলো, এই কারণে ওখানেই যেতে হবে। আর ওখান থেকে তোমাদের দাদাভাই আবার চলে যাবে সেই ব্যাঙ্গালোরে, এই কারণে আবার কালকে চলে যেতে হবে বাড়িতে। তো তার জন্য তাড়াহুড়া করে আবার বেরিয়ে পড়লাম। দেখো যেতে যেতে কিন্তু প্রায় সন্ধ্যায় লেগে গেছে বালুঘাটে আস্তে আস্তে। এই যে দেখো বালুঘাট বাস স্ট্যান্ড এটা। তো এখান থেকে আমাদের পাগলিগঞ্জের এখন টোটো ধরে আমরা বাড়িতে চলে যাবো। আর বাড়িতে যেতে যেতে কিন্তু একদম রাত হয়ে গেছিলো।
চলে আসলাম, এখন এই যে যাচ্ছি বাড়ি দিকে। আর আসার টাইমে দেখো এই যে কুশাল দিয়েছে আমার ছেলে, কুশাল খেতে খুবই ভালোবাসে, আমার ননদদের লাগিয়েছে, ও শ্বশুর দিলো। আর এইদিকে দেখো আমার বড়মশাই যাচ্ছে, আর ওদিকে ওই যে আমার ভাসুরের ছেলে অভির দাদা, ওর সঙ্গে ও যাচ্ছে। আর আমি আর মানে আমরা দুইজন পিছে পিছে যাচ্ছি। আর এখানে দেখো আমাদের কালী, আমাদের এখানে দুর্গা পুজো হয়। আর আমরা এখন ওই যে বাড়ির দিকে যাচ্ছি, চলো যাচ্ছি বাড়ির দিকে। চলো বাড়িতে যাই। আর এই যে আমাদের এটা হচ্ছে পাড়ার রাস্তা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তোমাদের সঙ্গে তো মানে আসার থেকে সেমনভাবে মানে তেমনভাবে টাইমও দিতে পারিনি, কথাও বলতে পারিনি, এই জন্যে মানে এত কাজের চাপ ভিডিও টিডিও করতে পারিনি। তাই টুকটাক একটু একটু কী করেছি না করেছি বাড়িতে সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা আস্তে আস্তে সব ব্লগগুলো পাবে, একটু হয়তো দিতে দেরি হবে। তো চলো বাড়িতে যাই, যেয়ে কথা বলবো।
চলে আসলাম বাড়িতে। আর দুপুরের অনেক রান্না বান্না করে গিয়েছিলাম, সেই ভাত তরকারিগুলো আছে, এই কারণে রাত্রে আর রান্নার চাপটা নেই। তো দাদাভাই এই বাড়ির ওই সামনে থেকেই দেখো মোমো নিয়ে আসলো, তো তার জন্য আজকে মোমোই খাওয়া দাওয়া হবে রাত্রে।
না বেটা, কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি গরিব বলছি আটশো দেয় পয়সা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাবা ও দাদু কাছে লাইট টেনে যা,
দাদুক বল মোমো খাও,
দাদুকে বলো, দাদু ওঠো, মামুনি এসে বাবা।
দাদুক বল।
হরে কৃষ্ণ কৃষ্ণ।
পূজা দিচ্ছে।
এস পাপা, তুমি জানো।
বাড়ির ঠাকুর ঘর, দুইজন গেছে সন্ধ্যা দিতে, তো গিয়ে দেখো কি কীর্তন শুরু করে দিয়েছে দুই বাপ বেটা মিলে। তো এখানে সবাইকে মোমো দিয়ে আমরাও এখানে মোমো নিয়ে বসে পড়েছি। আমার শ্বশুর শাশুড়ি সেরকম একটা মোমো খায় না, তাই একটু কম করে দিয়েছি। আর আমরা নিয়েছি, নিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে ওরা সন্ধ্যা দিচ্ছে, আমি তো সন্ধ্যা দিব না। আর ওইদিকে আমার শাশুড়িও সন্ধ্যা দেবে না, আমার শ্বশুর এখন মানে বিছনার মধ্যে উঠে পড়েছে জন্য আমার বরকে বললো যে আজকে সন্ধ্যাটা একটু দিয়ে দে, তো এই কারণে সন্ধ্যা দিতে গেল।
আর দুইজন মিলে কি সুন্দর কীর্তন করছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো আমাদের, আমার পিছনে এটাই হচ্ছে আমার শাশুড়ি। তো আমার শাশুড়িকেও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না সব সময়। এদিকে দেখো আমরা মোমো নিয়ে বসে পড়েছি। তো আজকে সারাদিনটা খুব সুন্দরভাবে কাটলো। তো কালকে বাড়িতে যে চলে যেতে হবে, খুব খারাপ লাগছিল, মানে দেখতে দেখতে দিনগুলো চলে গেল, আবার কবে আসতে পারবো এই বাড়িতে জানি না। তো এই দেখো আমার শাশুড়ি, আমার ছেলে দেখো কি বলছে শাশুড়িকে। তো আমার শাশুড়িকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এইদিকে দেখো আমার বর মোমো খাচ্ছে, আর এটা কিন্তু নিরামিষ মোমো, খেতে কিন্তু খুবই টেস্ট লাগছিলো। ওকে বলছিলাম যে নিরামিষ মোমোটা কেমন লাগছে, তো বলছে ভালোই লাগছিলো, মানে পনির মোমো। তো চলো আজকে সারাদিনের ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থেকো।